তুফান সিনেমার পর বর্তমানে অলস সময় কাটাচ্ছেন শাকিব খান, কিন্তু এরই মাঝে হঠাৎ মাথা গরম করে বসলেন সুপারস্টার শাকিব খান। মিথ্যাচার আর তাকে জেলে দেওয়ার হুমকির প্রতিবাদ করলেন শাকিব খান। ঘটনার শুরুটি ছিল কয়েকদিন আগের। হঠাৎ করেই মিডিয়াতে কিছু খবর আসে, বুবলী নাকি একটি সংবাদ মাধ্যমে বলেছেন, আমি শীঘ্রই শাকিব এবং অপুর বিয়ে নিয়ে কিছু কথা লাইভে বলবো, আর একজনের কাছে সবার আগে আমি আমার অধিকার চাই। নতুন করে শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ের গুঞ্জনেই খেপেছেন মূলত নায়িকা শবনম বুবলী এবং তার বাবা। বুবলী বলেছেন, আমি খেলনা নই, আমার অধিকার আমি আদায় করে নিতে জানি, আর এজন্য আইনের শরণাপন্ন হতে হলেও আমি কোনো দ্বিধা করব না। বুবলী বলেন, আমার যদি এ কারণে আইনের দ্বারস্থ হতে হয় তাতেও কোনো সমস্যা নেই, আমার কাছে যথেষ্ট প্রমাণাদি আছে। আর আপনারা এমন কিছু শুনবেন যাতে আপনারা কেউ কিছু বিশ্বাসই করতে চাইবেন না। এরপর হঠাৎ করেই মিডিয়ার সামনে কথা বলেছেন বুবলীর বাবা। বুবলীর বাবা মিডিয়াতে বলেছেন, শাকিবের সঙ্গে আমার মেয়ের বিয়ের কথা অনেক দিন ধরেই চলেছে। বুবলীর বাবা বলেন, আমার মেয়ে বিবাহিতা, শাকিবের স্ত্রী, শেহজাদ খান bir শাকিবের বৈধ সন্তান। এই স্ত্রী এবং সন্তানকে রেখে শাকিব তৃতীয় বিয়ের কথা কি করে চিন্তা করছে? আমি শাকিবকে জেলের ভাত খাওয়াতে বাধ্য হব যদি আমার মেয়ের কোনো ক্ষতি হয়। বুবলীর বাবা বলেন, এটা তো কোনো মঘের মুল্লুক নয়, একজনকে তালাক দিবে, আরেকজনকে বিয়ে করবে, আরেকজনের সাথে সংসার হবে এবং সেই সংসার ভালো লাগছে না আবার নতুন কাউকে বিয়ে করবে। এটা কি মঘের মুল্লুক নাকি? শাকিব কি পেয়েছে? ইচ্ছা করলেই সে যাতা যখন খুশি তখন সেটা করতে পারে না। আমার মেয়ে যেহেতু চাইছে সে সংসার করবে শাকিবের সঙ্গে, শাকিবের তার সঙ্গে সংসার করতেই হবে। শাকিব কি করে আমার মেয়েকে ডিভোর্স না দিয়ে আরেকটি বিয়ের প্ল্যান করে, এটাও আমি দেখে নিব। বুবলীর বাবা বলেন, শাকিব যদি এখন পুনরায় তাল বাহানা করে সে তৃতীয় বিয়ে করবে অথবা সে অপুর কাছে আবার ফিরে যাবে, তাহলে আমি তাকে দেখে নিব। তৃতীয় বিয়ে করার স্বাদ আমি শাকিবকে মিটিয়ে দেব।